এখন থেকে পাউরুটি নিজেরাই বাড়িতে বানিয়ে তৈরি করে খেতে পারবেন, অথচ খুব স্বাস্থ্যকর এই পাউরুটি। খুব অল্প সময় বলবো না, কিন্তু খুব অল্প উপকরণে একদম বিনা খাটনিতেই এই পাউরুটিটা খুব ভালোভাবেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। পাউরুটিটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা সফট হয়েছে আর কতটা ফুলেছে। তো চলুন এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। Hello viewers, welcome to my channel RP lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, পাউরুটির রেসিপি। তো পাউরুটিটা বানানোর জন্য প্রথমেই আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তারপর এই ময়দার মধ্যে দিতে হবে কয়েকটা শুকনো উপকরণ, আর সেই শুকনো উপকরণটা দিলেই একদম নিমিষের মধ্যেই ফুলকো ফুলকো পাউরুটি একদম তৈরি। তো আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তারপরে 1 চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। এই ইস্ট আপনারা যে কোনো বড় মুদিখানা দোকানের অবশ্যই পেয়ে যাবেন। আর লাগছে 1 চা চামচ পাউডার দুধ। তারপরে শুকনো উপকরণ কটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব শুকনো উপকরণ মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটাকে একটু পাতলা করেই মাখতে হবে। আর এখানে একটু মনে রাখবেন, এই পর্যায়ে কিন্তু কোনো রকম নুন দেওয়া যাবে না। নুন দিলে রুটিটা কিন্তু ফুলবে না। তো এখন খুব ভালো করে মাখিয়ে নেব। সব কটা উপকরণ দেখতেই পাচ্ছেন আমি এতটাই পাতলা করেছি যে আমার হাতে খুব ভালো করে এই ময়দাগুলো কিন্তু লেগে যাচ্ছে। ঠিক এতটা পরিমাণেই পাতলা করতে হবে, পাতলা করে মাখাতে হবে। আর এটা খুব ভালো করে একটু ময়াম দিয়ে দিয়ে মাখাতে হবে। এটা যত ভালো মাখা হবে রুটিটা কিন্তু ঠিক তত ভালো ফুলবে আর স্পঞ্জি হবে। ময়দাটা প্রায় 15 মিনিটের মতো ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে আবারও একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। ময়দাটা মাখানো হয়ে গেলে এটাকে একটা থালা দিয়ে বা যে কোনো ঢাকা দেওয়ার পাত্র দিয়ে 15 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। 15 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখছি এটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এর ভিতরে একটা বাবল বাবল তৈরি হয়ে গেছে। তো এখনও আমি এটাকে 5 মিনিট ভালো করে মাখিয়ে নেব।
ময়দাটা মাখানো হয়ে গেছে। এখন আমি বাটারের সাহায্যে একটা ছোট প্লেট নিয়েছি আর তার মধ্যে আমি খুব ভালো করে বাটারটা লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তারপর এই ময়দার ডোটা নিয়ে আমি কিন্তু এই প্লেটের উপর বসিয়ে দেব। আর প্লেটের উপর বসিয়ে আমি আবারও একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে এই ময়দার ডোটা সেট হয়ে যায়। এখন ঢাকাটা খুলে দেখবো যে ময়দাটা ঠিকঠাক সেট হয়েছে কিনা। ময়দাটা কিন্তু একদমই সেট হয়ে গেছে আর আগের থেকে অনেকটা বেশি পরিমাণ ফুলে গেছে। এবার আমি একটা বাটিতে একটা ডিমের কুসুম নিয়ে সেটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এই ডিমের কুসুমটা এই ময়দার ডোয়ের ওপর থেকে একটু ভালো করে স্প্রেড করে দেব। ডিমের কুসুম উপর থেকে এইভাবে লাগিয়ে দিলে পাউরুটিটা দেখতে খুবই সুন্দর হয়। তারপর আমি কড়াইতে একটু বালি দিয়ে সেটা গরম করে নিয়ে এই প্লেটটা আমি এর মধ্যে এখন বসিয়ে দেব। তারপরে একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে ওই 10 মিনিটের মতো লো টু মিডিয়াম আঁচে আমি এটাকে কিন্তু জাল দিয়ে নেব। 10 মিনিট পরে এটা খোলার এই রেজাল্টটা এসেছে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, ফুলে একদম উপর থেকে ফেটে গিয়েছে। তো এইভাবেই আপনারা একদম সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিতে পারেন এই পাউরুটির রেসিপিটা। এবং আপনাদের এই ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।